একদম সর্বপ্রথম কথা হচ্ছে, বাংলাদেশের অনেক ওস্তাদ, অনেক ওস্তাদ সমতুল্য যারা আছে, আমি একটি নগণ্য ছোট বাদক, তবে আমি এতটুকু বলতে পারি, ঢোল শিক্ষা পর্বে প্রথমেই আমি দেখছি বড় বড় ওস্তাদরাও তেরে কেটে তাকু তাকু শেখায়, তেরে কেটে তাকু তাকু। তবে এই অপশনটা অনেক যারা শিক্ষার্থী রয়েছে শিক্ষার্থীদের খুবই কষ্ট হয়। তো আমি যেটা প্রথম শিখেছিলাম তবলার বাণী দিয়ে ক তে টে তে টে, আজকে সেটাই আপনাদেরকে দেখাবো। আপনারাও সেটাই প্রথম থেকেই ক্লাস করবেন যাতে আপনার ভালো হয়। তো ফাইনালি আমি দেখাচ্ছি, ক আসবে আমার বাম হাতে, ঠিক বাম হাতে ক, ক, এই যে ফাইনাল ক। তে আমার ডান হাতে তিন আঙ্গুলে ক, ক। এবার তে, তে আমার এই আঙ্গুলে তে, তে। তাহলে কি আসলো? ক তে টে, ক তে টে। ক তে টে ক্লাসটা প্রথম করবেন হস্ত সাধনার ক্ষেত্রে। এটা কি কিন্তু ভবিষ্যতে কোনো তালের সম্পাকের ভিতরেও এই রেলাটা আসবে। যেমন ক তে টে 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 ক, ক তে টে ক তে টে ক তে টে। এই হস্ত সাধনাটা কি করবেন আপনারা, একদম বিলম্ব থেকে মধ্যম, মধ্যম থেকে দ্রুত পরিপূর্ণ ক্লাস করবেন। যেমন ক তে টে ক তে টে ক তে টে, এই হলো আমার বিলম্ব এবং মধ্যম। ক তে টে ক তে টে ক তে টে ক তে টে ক তে টে। এরপর যদি আমি দ্রুত বাজাই ক তে টে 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 ক তে, তো দ্বিগুণের পর দ্বিগুণ, দ্বিগুণের পর দ্বিগুণ বাজিয়ে যাব। ধন্যবাদ সবাইকে। আশা করি পরবর্তী ভিডিওতে আবার নতুন কিছু নিয়ে আসবো। সবাই দোয়া করবেন আমার জন্য। আর যদি ভিডিওগুলো ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সদস্য হয়ে থাকবেন। ধন্যবাদ সবাইকে।